যেহেতু এটা মঙ্গলের বছর, যারা মেষ রাশি এবং বৃশ্চিক রাশি অনন্ত মূল দুটি করে লাল সুতো দিয়ে ধারণ করতে পারেন, সর্ব অভাব দারিদ্র মোচন হবে। যারা মেষ রাশি এবং বৃশ্চিক রাশি তারা জাতক এবং জাতিকা, পুরুষ এবং মহিলা, অনন্ত মূল দুটি করে লাল সুতো দিয়ে ধারণ করতে পারেন। মহিলা হলে বাঁ হাতে অথবা কোমরে, পুরুষ হলে ডান হাতে অথবা কোমরে ধারণ করতে পারেন। আপনাদের অভাব দারিদ্র দুঃখ দুর্দশা কেটে যাবে, মানসিক শান্তি আসবে, থানা পুলিশ ঝুট ঝামেলা থেকে মুক্তি পাবেন, যে কোনো বড় রকমের কেস কামারি থেকে মুক্তি পাবেন, সর্ব অভাব দারিদ্র মোচন হবে। যেহেতু এটা মঙ্গলের বছর, মঙ্গলকে যদি আপনি শান্ত করতে পারেন, নেগেটিভ করতে পারেন, তাহলে আর্থিক উন্নতি, মানসিক উন্নতি এবং বড় বড় জায়গায় প্রমোশন, চাকরির যোগাযোগ, বিদেশ যাত্রা, বড় রকমভাবে উন্নতি দেখা যাচ্ছে। যারা প্লেনে যেতে ভয় পান, প্লেনে নিয়ে টেনশান, তারাও যদি দুটো করে অনন্তমূলের শিকড় ধারণ করে প্লেনে চড়েন, তাদেরও বহুমুখী বিপদ থেকে মুক্তি পাবেন। যে কোনো নার্ভাসনেস, যে কোনো টেনশান, যে কোনো নার্ভের সংক্রান্ত সমস্যা, তার থেকেও মুক্তি পাবেন। বড় বড় উন্নতি, ডেভেলপ আপনারা করতে পারবেন মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। আপনাদের শুভ রং লাল, গেরুয়া হচ্ছে শুভ রং, শুভ সংখ্যা আপনাদের সাত, এটা মেনে চলবেন। সাত তারিখ খুবই শুভ। সাত তারিখে যদি লটারির টিকিট কাটতে পারেন তাহলে পরধন প্রাপ্তি পাওয়ার যোগ আছে। সাত তারিখে আপনি লটারির টিকিট কাটলে আপনার ছোটোখাটো প্রাইজ বাঁধতে পারে বা দু এক নম্বরের জন্যে অসুবিধা হলেও দ্বিতীয়বার টিকিট কাটলে বাঁধতে পারবেই। মেষ রাশি এবং বৃশ্চিক রাশি দুজনকেই বলবো, আপনাদের এই বছরটা একটু বিপদ, এই বছরটা একটু সমস্যা, এই বছরটা অনেক অশান্তি আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আসতে পারে, মানসিক অশান্তি আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, বিচ্ছেদ, ডিভোর্সের যোগ আসতে পারে। যতটুকু ভাববেন পারবেন ততটুকু সাবধান অবস্থায় চলাফেরা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে মিলনের ব্যাপারে যতটুকু পারবেন শান্তি রাখা যায় চেষ্টা করবেন। কেউ কারোর সাথে মুখে তর্ক, ঝগড়া, অশান্তি করতে যাবেন না। যতটুকু পারবেন শান্তভাবে জীবনযাপন করুন, তাতে আমি আশা করি যে আপনাদের জীবনে উন্নতি হবে এবং বড় বড় বিপদ থেকে আপনারা মুক্তি পাবেন।
যদি থানা পুলিশ বা কোনো কেস কামারি চলে, সেটা এই বছরটায় খুব বিপদ। এই দু হাজার পঁচিশ সালটা কেস কামারির দিক দিকে সাবধানে থাকতে হবে। বড় বড় কেস কামারি আপনাদের বিপদে ফেলে দিতে পারে, ছোট ছোট কেসগুলো বড় হয়ে যেতে পারবে। মোটরসাইকেল নিয়ে বেরিয়েছেন রাস্তাঘাটে, হঠাৎ পুলিশ ধরে বড় একটা দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকার কেস আপনাকে দিয়ে দিতে পারে। টেনশন নেবেন না। আপনারা চেষ্টা করবেন লাল সুতো দিয়ে অনন্তমূল দুটো করে মহিলা হলে বাঁ হাতে, পুরুষ হলে ডান হাতে ধারণ করুন অথবা কোমরে ধারণ করুন, তাহলেই কাজ হবে। নমস্কার, জয় মাতা।